আসন্ন কালীপুজো ও দীপাবলিকে সামনে রেখে মঙ্গলবার এক মানবিক উদ্যোগের সাক্ষী থাকল আরামবাগ শহরের সতীতলা হনুমান মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণ কর্মসূচি। এই কর্মসূচির আয়োজন করে বিজেপির আরামবাগ পৌরমণ্ডল, সহযোগিতায় পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। এদিন প্রায় দুশো জন অসহায় ও দুস্থ পরিবারের মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। নতুন কাপড় হাতে পেয়ে খুশির হাসি অসহায় পরিবারের মহিলাদের মুখে। বিধায়ক বিমান ঘোষ জানান, প্রত্যেক বছরই আমাদের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়। সমাজে যারা আর্থিকভাবে পিছিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এবছরও কালী পুজোর আগে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দিতে পেরে আমরা গর্বিত।
ওখানে ওখানে দাও। আজকে আমাদের সেই দুর্গাপুজোর আগে থেকে শুরু হয়েছে বস্ত্র বিতরণ, সাধারণ গরিব দুস্থ মানুষকে উপহার দেওয়ার জন্য। আজকে আরামবাগ শহরের আমাদের বজরংবলী মন্দিরের সামনে আমি নিজেই নিজেই উদ্যোগ নিয়েছি এবং সব টাউন মণ্ডলের পুরো ব্যবস্থাপনায়, আরামবাগ শহর মণ্ডলের ব্যবস্থাপনায় এখানে দুশো জন মা, বোন, দিদি যারা আছে তাদেরকে কালী পুজো উপলক্ষে সামনে দীপাবলি নতুন বস্ত্র উপহার।
কতজনকে কি দেওয়া হলো?
দুশো জন, দুশো জনকে।
এটা কি কাদের পক্ষ থেকে, মানে বিজেপি বা টাউন?
উদ্যোগটা, হ্যাঁ, বিজেপির পক্ষ থেকে তো অবশ্যই বিজেপির পক্ষ থেকে দেওয়া হয়েছে।
টাউন।
আমি নিজেই উদ্যোগ নিয়েছিলাম, আমাদের আরামবাগ শহর মণ্ডল ব্যবস্থাপনা করেছে, সে বজরংবলী মন্দিরের সামনে থেকে দেওয়া।
আজকের বিষয়টা বলতে সামনেই কালী পুজো, কালী পুজোর পরেই আমাদের ভাইফোঁটা। ভাইফোঁটা একটা পবিত্র বন্ধন, তো সেইটাকে সামনে রেখে আরামবাগে আমাদের যারা সব দুস্থ বোন আছে তাদেরকে জন্য বস্ত্রদান শিবির করা হচ্ছে। আর এই গোটা ব্যবস্থাটার ব্যবস্থাপনায় আরামবাগ পৌরমণ্ডল ভারতীয় জনতা পার্টি এবং আমাদের এই গোটা ব্যবস্থাপনায় সহযোগিতা করেছেন পুরশুড়ার বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয়।
এই প্রতি বছরই আমাদের আরামবাগ টাউনে বিমানদার উদ্যোগে বস্ত্র বিতরণ করা হয়। তো আপনারা দেখেছেন আমরা দুর্গা পুজোর আগে শনি মন্দিরের কাছে ভিক্ষুকদের দিয়েছি, তারপরেও অনেক জায়গায় বস্ত্র বিতরণ করেছি, বাচ্চাদের দিয়েছি। প্রতি বছর না, এবছরও কালী পুজোর উপলক্ষে আমরা সাময়িক যতটুকু চেষ্টা করলাম যে দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, যেটা আমাদের ভারতীয় জনতা পার্টি শিখিয়ে থাকে যে সবসময় মানুষের সাথে মানুষের পাশে থাকার জন্য। তাই জন্য সামনে কালী পুজো ভাইফোঁটা উপলক্ষে আমরা বস্ত্র দান করলাম, সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করলাম, আর যাতে ভবিষ্যতে থাকতে পারি সেই আশা রাখছি।
একটু মানুষের মুখে যাতে হাসি ফোটাতে পারি সেই আশা রাখছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।